পল্লব রায় চৌধুরী স্বয়ং নিজে ডিসিশন নিল পারোর সাথে অংশুমানের বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালের আগামী পর্বগুলিতে আমরা ঠিক এমনটাই দেখতে পাবো। রোহিতের মুখ থেকে অংশুমানের মনের কথা শুনলো পল্লব রায় চৌধুরী। তখন পল্লব রায় চৌধুরীরও মনে হলো যে সত্যিই তো, আমি তো সবার কথা ভাবি, কিন্তু পারমিতার কথা তো একবারও ভাবিনি। মেয়েটা একা একা স্মৃতি আঁকড়ে তথার কতদিন থাকবে বেঁচে এভাবে, ওর তো একটা জীবন আছে। না না, এই নিয়ে আমার ফুলকি রোহিতের সাথে কথা বলতে হবে। আর তখন ফুলকি রোহিতকে ডেকে পাঠায় পল্লব রায় চৌধুরী, আর ডেকে বলে যে ফুলকি, এটা কি সত্যি অংশুমান পারোকে ভালোবাসে? তখন ফুলকি বলে, হ্যাঁ জেঠুমনি, কিন্তু পারো দিদি তো তথা দাদাকে ভুলতেই পারেনি, আর দাদাও এখন প্রপোজ করে খুবই নিজে চিন্তায় আছে যে পারো দিদি হয়তো দাদাকে খুব খারাপ ভাবছে। তখন পল্লব রায় চৌধুরী বলে, পারোর মন থেকে তথাকে একটু হলেও সরাতে হবে, না হলে মেয়েটা বাঁচবে কি করে? এভাবে এই বাড়িতে একা একা ও কি করে থাকবে? আর তখন ফুলকি বলে, আমিও তো এটাই বলছি যে দিদিরও তো একটা জীবন আছে, দিদিরও তো বাঁচার অধিকার আছে, দিদি এইভাবে স্মৃতি আঁকড়ে কতদিন থাকবে? আর তখন পল্লব রায় চৌধুরী বলে, আমি দেখবো এবার থেকে, পারোকে রাজি করানোর দায়িত্ব আমার। তখন ফুলকি বলে, সত্যি জেঠুমনি, মা কালী আমার কথা শুনেছে, আমিও চাই দিদির একটা সুন্দর জীবন হোক। কেন বাঁচবে না দিদি, দিদির তো কোনো দোষ নেই এতে। তখন চলে আসে ওখানে জেঠিমা, মানে পল্লব রায় চৌধুরীর ওয়াইফ, আর এসে বলে, মাস্টারমশাই আপনিও এই বাচ্চা মেয়েটার কথায় নাচছেন? পারো আমার তথা স্মৃতি, আমি কোনোদিনও পারোকে অংশুমানের সাথে বিয়ে হতে দেব না। তখন পল্লব রায় চৌধুরী বলে, দেখো তোমার আমি অনেক কথা শুনেছি, কিন্তু পারোর জীবন নিয়ে তুমি ছিনিমিনি খেলতে পারো না, এটা তো মেনে নিতেই হবে, তথা আমাদের মধ্যে নেই, আর এই স্মৃতি নিয়ে ও কতদিন বেঁচে থাকবে? পল্লব রায় চৌধুরীর বউ বলে যে আমি কিছু জানি না, আমি এটাই জানি যে পারো আমার তথা স্মৃতি, তথাকে আমি হারিয়ে ফেলেছি, পারোকে আমি কিছুতেই এই বাড়ি থেকে যেতে দেব না। আর তখন ফুলকিকে বলে যে এই মেয়ে রুদ্রর পেছনে লেগে তোমার হয়নি, এখন আমার পেছনে লাগছো, আমার তথা স্মৃতিকে তুমি এ বাড়ি থেকে তাড়াবে? আমি রোহিত, আমি কিন্তু বলে রাখলাম তোমার বউকে সামলাও, পারো কোথাও যাবে না, আর পারোর কোনো বিয়েও আমি হতে দেব না। এই বলে ওখান থেকে জেঠিমণি চলে যায়। আর পল্লব রায় চৌধুরী ফুলকিকে বলে যে তোর জেঠিমণিকে আমি ম্যানেজ করব, পারোর জীবনটা এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। তো বন্ধুরা, অংশুমানের সাথে পারমিতার মিল হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much for watching, tata.